বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইংরেজি বিষয়ের ক্লাস নিয়ে এসেছি। তোমাদের অবগতির জন্য জানাচ্ছি যে তোমাদের চতুর্থ সপ্তাহে যে assignment, সে অ্যাসাইনমেন্টের ইংলিশ আমি তোমাদেরকে সহজ সমাধান করে দিচ্ছি এবং আশা করি সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে প্রদান করব, যাতে করে তোমাদের যে গ্রামাটিক্যাল রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো তোমরা জানতে পারবে এবং খুব সহজেই তোমরা প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব এবং তারপরে আমরা এর উত্তরের দিকে চলে যাব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। তোমাদের জন্য চতুর্থ সপ্তাহে ইংলিশ সেকেন্ড পেপার নির্ধারণ করা হয়েছে, লক্ষ্য করে দেখো। এবং এই জন্য তোমাদের যে ইংলিশ গ্রামার বই রয়েছে বোর্ড কর্তৃক প্রণীত, সেখান থেকে তোমাদের নির্দিষ্ট ইউনিট দেওয়া রয়েছে, অর্থাৎ ইউনিট 7 দেওয়া রয়েছে এবং প্যারাগ্রাফ দেওয়া রয়েছে। সেই প্যারাগ্রাফ তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ইউনিট 7 রয়েছে চেঞ্জিং সেন্টেন্সেস, লক্ষ্য করে দেখো, চেঞ্জিং সেন্টেন্সেস অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এবং সেখানে তোমাদের জন্য রয়েছে দেখো অ্যাসার্টিভ থেকে Interrogative করতে বলা হয়েছে। আমি প্রশ্ন পড়ছি, লক্ষ্য করো, changing assertive sentences into interrogative, তার মানে হচ্ছে তোমাদেরকে অ্যাসার্টিভ সেন্টেন্স দেয়া থাকবে, সেই সেন্টেন্সগুলোকে তোমাদেরকে Interrogative সেন্টেন্সে পরিণত করতে হবে। তাহলে এখানে তোমরা মোট 10টি প্রশ্ন পাবে তোমাদের বই থেকেই, এবং পরবর্তীতে তোমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এই প্যারাগ্রাফটি হবে একটি ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, অর্থাৎ তোমাদের জন্য কিছু প্রশ্ন দেয়া থাকবে এবং এই প্রশ্নগুলোর আলোকেই তোমাদেরকে একটি প্যারাগ্রাফ তৈরি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্যারাগ্রাফটা আমি একটু পড়ে দিচ্ছি, লক্ষ্য করে দেখো, তাহলে বুঝতে পারবে যে কি সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে হবে। Suppose you visited a place last year, মনে করো যে তুমি গত বছর একটি স্থান দেখেছিলে বা ভ্রমণ করতে গিয়েছিলে বা পরিদর্শন করতে গিয়েছিলে। Describe that place answering the following questions. এখন সেই স্থানটার একটি বর্ণনা দিতে হবে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তুমি দিবে, কিন্তু সেটি প্যারাগ্রাফ আকারে, প্রশ্ন উত্তরের মতো নয়। তোমরা যেভাবে প্রশ্ন উত্তর দাও সেভাবে দিতে হবে না, তোমার একটি প্যারাগ্রাফ লিখবে, সেই প্যারাগ্রাফের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর যেন থাকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে।
প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো এখানে মোট 5টি প্রশ্ন দেওয়া রয়েছে। এছাড়াও তুমি তোমার প্যারাগ্রাফ লেখার সুবিধার্থে তুমি দু চারটি কথা দিয়ে অর্থাৎ অ্যাড করে তুমি লিখতে পারবে। দেখো প্রশ্নগুলো আমি পড়ছি। Where did you visit, অর্থাৎ তুমি কোথায় ভ্রমণ করতে গিয়েছিলে। Why did you go there, তুমি সেখানে কেন গিয়েছিলে। How did you go there, তুমি সেখানে কিভাবে গিয়েছিলে, অর্থাৎ যাওয়ার মাধ্যমটা কি ছিল সেগুলো উল্লেখ করতে হবে। Who accompanied you, তোমার সাথে সঙ্গী বা সাথী কে ছিল সে কথাগুলো উল্লেখ করতে হবে। Did you like the place, তুমি কি সেই স্থানটি পছন্দ করেছিলে। Why or why not, যদি পছন্দ করে থাকো তাহলে কেন পছন্দ করেছিলে, আর পছন্দ না করে থাকলে কেন পছন্দ করেনি। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের প্রশ্ন। এবার আমি তোমাদেরকে প্রথমেই যে চেঞ্জিং সেন্টেন্স রয়েছে, অর্থাৎ transformation sentence, assertive sentence থেকে Interrogative সেন্টেন্স, সেই সেন্টেন্সের উত্তরের দিকে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করে দেখো, question number 1, changing the following sentences from assertive to interrogative, অর্থাৎ তোমাদেরকে সেন্টেন্স চেঞ্জ করতে বলা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অবগতির জন্য এখানে আমি জানাচ্ছি যে তোমরা অ্যাসার্টিভ থেকে Interrogative সেন্টেন্স অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সকে জানার জন্য এই চ্যানেলে দেখবে একটি ক্লাস রয়েছে অ্যাসার্টিভ থেকে Interrogative, যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো তোমরা অবশ্যই জেনে নিবে। তোমাদের সুবিধার জন্য সেই ভিডিওটির link আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আশা করি তোমরা খুব সহজেই পেয়ে যাবে এবং তোমরা সেই রুলসগুলো আগে জেনে নিবে, তাহলে কিন্তু তোমরা নিজেরাই এই প্রশ্নের সমাধানগুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাতে করে প্রশ্নের সমাধান করতে পারো সেজন্যই হচ্ছে এই প্রচেষ্টা, এবং তোমাদেরকে কিছুটা হেল্প করার জন্য এখানে নমুনা উত্তরগুলো দিয়ে থাকি এবং তোমরা কিন্তু সেগুলো সরাসরি কপি করবে না। কিছু গ্রামাটিক্যাল আইটেম আছে যেগুলো হয়তো একদম সঠিক সেটা তুমি লিখতে পারো, কিন্তু রাইটিং পার্ট তুমি একেবারেই কপি করবে না, নিজে থেকে কিছু চেষ্টা করবে তৈরি করার জন্য। অর্থাৎ এই Assignment হচ্ছে তোমাদের শিখন ফল, তুমি পড়াশোনা করে কি শিখতে পারছো তারই কিন্তু একটি অ্যাসেসমেন্ট এখানে করা হচ্ছে, এখানে একটি পরীক্ষা করা হচ্ছে, মূল্যায়ন করা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আজকে দেখে নিচ্ছি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের যে সমাধান সেটি দেখে নিচ্ছি। প্রথমেই লক্ষ্য করে দেখো তোমাদের জন্য একটি সেন্টেন্স দেওয়া রয়েছে অ্যাসার্টিভ। এভাবে ক্রমান্বয়ে 1 থেকে 10টি সেন্টেন্স তোমাদেরকে দেওয়া হবে এবং আমি সংক্ষিপ্ত পরিসরে খুব ছোট আলোচনার মাধ্যমে এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব তোমাদেরকে। দেখো অ্যাসার্টিভ বলা হয়েছে it was a great sight, it was a great sight. তাহলে দেখো এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। কেন নেগেটিভ করতে হবে? কারণ Interrogative যদি তুমি করতে চাও সেক্ষেত্রে তুমি যদি দেখো যে সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ অবস্থায় রয়েছে সেক্ষেত্রে তুমি নেগেটিভ করে তারপর Interrogative তৈরি করবে। এই বিষয়ে সম্পর্কিত যে রুলস আমি আগেই বলেছি, সেটা আমার একটি ক্লাস রয়েছে অ্যাসার্টিভ থেকে Interrogative, এবং সেই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নেবে। তো দেখো আমি তোমাদেরকে সেন্টেন্সের উত্তরটা দিয়ে তারপর বুঝিয়ে দিচ্ছি, তাহলে তুমি খুব সহজেই বুঝতে পারবে।
লক্ষ্য করো, it was a great sight, এটাকে যখন আমরা Interrogative করব তখন আমরা কি করব, এই যে অক্সিলারি ভার্বটা রয়েছে সেটাকে আগে নিয়ে আসবো এবং যেহেতু এটি অ্যাফার্মেটিভ আমরা নেগেটিভ ফর্ম তৈরি করে এখানে আমরা নট যোগ করবো। তাহলে কি পাচ্ছি, wasn't it a great sight. মনে রাখবে Interrogative সেন্টেন্স লেখার জন্য সরাসরি একটি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রসঙ্গে আমি আরেকটি কথা বলে রাখি, অর্থাৎ কোশ্চেন নাম্বার যে 1 আমরা দেখলাম সেখানে it was a great sight এই সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ অবস্থায় রয়েছে, সেজন্য Interrogative করার জন্য আমরা নেগেটিভ করে নিয়েছি, wasn't it a great sight. আর যদি এখানে নেগেটিভ দেওয়া থাকতো তাহলে আমরা কিন্তু Interrogative করার সময় অ্যাফার্মেটিভ তৈরি করতাম। তো যাই হোক, আমরা দেখে নিচ্ছি পরবর্তী সেন্টেন্স। লক্ষ্য করো, অ্যাসার্টিভ রয়েছে, no one can tolerate this, no one can tolerate this. দেখো এখানে কিন্তু নো ওয়ান বা নোবডি যদি থাকে তাহলে বিশেষ একটা রুলস আছে, সেই রুলসটা তোমাদের ফলো করতে হবে। সেজন্য আমি তোমাদেরকে বলছি, বারবার করে বলছি, তোমরা আমার সে ক্লাসে দেখে নিবে। এখন দেখো, no one can tolerate this. এখন দেখো যখন আমরা Interrogative করব তখন কি লিখবো, who can tolerate this, অর্থাৎ নো ওয়ানের পরিবর্তে আমরা হু ব্যবহার করছি। লক্ষ্য করে দেখো, নো ওয়ানের পরিবর্তে অথবা যদি নোবডিও থাকতো তাহলে আমরা কি করতাম, হু ব্যবহার করতাম। তাহলে no one can tolerate this, who can tolerate this. প্রিয় শিক্ষার্থীরা, আমি আগেই বলেছি যে প্রদত্ত সেন্টেন্সটি অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সটি যদি এখানে অ্যাফার্মেটিভ থাকে, কোশ্চেন করার সময় আমরা Interrogative করার সময় আমরা সেটাকে নেগেটিভ তৈরি করব। আর যদি প্রদত্ত সেন্টেন্সটি নেগেটিভ দেওয়া থাকে তাহলে আমরা Interrogative করার সময় অ্যাফার্মেটিভ তৈরি করব। লক্ষ্য করো, no one can tolerate this, এটি কিন্তু নেগেটিভ ফর্মে রয়েছে, সুতরাং Interrogative তৈরি করার জন্য আমরা এখানে অ্যাফার্মেটিভ ফর্ম ব্যবহার করেছি, নো ওয়ানের পরিবর্তে হু ব্যবহার করেছি, who can tolerate this. পরবর্তী সেন্টেন্স লক্ষ্য করো, assertive, nobody salutes the setting sun, nobody salutes the setting sun, এটিও একটি নেগেটিভ সেন্টেন্স এবং এই সেন্টেন্সটি অ্যাসার্টিভ থেকে Interrogative করার জন্য আমরা কি করব, নোবডি এই শব্দটা থাকবে না। আমি আগেই বলেছি, দেখো 2 নম্বর সেন্টেন্সের মতো নোবডির পরিবর্তে আমরা হু ব্যবহার করব। এবং দেখো স্যালুটস, স্যালুটস রয়েছে, সুতরাং আমরা এখানে সিঙ্গুলার ভাবতে পারি, who salutes the setting sun, who salutes the setting sun. আশা করি তোমরা নিয়ম সহকারে বুঝতে পেরেছ। এ পর্যায়ে দেখো 4 নম্বর সেন্টেন্স দেওয়া রয়েছে, Gulliver could hear his watch ticking in his pocket. প্রিয় শিক্ষার্থীরা, সেন্টেন্সটি দিকে লক্ষ্য করো, সেন্টেন্সটি একটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যেহেতু এখানে নাবোধক কোনো শব্দ ব্যবহার করা হয়নি। এবং দেখো কুড, এই কুড হচ্ছে একটি মোডাল ভার্ব, can থেকে পাস্ট ফর্ম ব্যবহার করা হয় এবং এই could modal verb past হওয়ার কারণে সেন্টেন্সটি কিন্তু পাস্ট টেন্সে লেখা রয়েছে। সুতরাং যখন আমরা চেঞ্জ করব তখন এই বিষয়টি মাথায় রাখতে হবে। এখন দেখো আমি তোমাদেরকে আগেই বলে রাখি যে তোমরা যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব পেয়ে থাকো তাহলে সেই অক্সিলারি ভার্বকে আগে নিয়ে আসবে কোশ্চেন তৈরি করার জন্য।
I mean interrogative sentence তৈরি করার জন্য। লক্ষ্য করো, কুড এখানে অক্সিলারি ভার্ব, সেটাকে আমরা আগে নিয়ে এসেছি। প্রদত্ত সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ, নেগেটিভ করার জন্য আমরা নেগেটিভ ফর্ম ইউজ করলাম could not. এরপরে সাবজেক্ট নিয়ে এসেছি, couldn't Gulliver hear his watch ticking in his pocket. পরবর্তী সেন্টেন্স দেখো, it is useless to cry over spilled milk. It is useless, দেখো এখানেও কিন্তু একটি অক্সিলারি ভার্ব রয়েছে, সুতরাং এই অক্সিলারি ভার্বকে আমরা কাজে লাগাতে পারি। লক্ষ্য করে দেখো, আমরা আবারও দেখছি যে এই সেন্টেন্সটি একটি অ্যাফার্মেটিভ, সুতরাং নেগেটিভ করার জন্য নেগেটিভ করতে হবে আমাদেরকে Interrogative সেন্টেন্স মেক করার জন্য। তো সেজন্য আমরা অ্যান্সারটা পড়ে নিচ্ছি। দেখো, it is useless to cry over spilled milk. এখন আমরা ইজ যেহেতু রয়েছে সেজন্য এটাকে নেগেটিভ তৈরি করছি। Isn't it useless to cry over spilled milk? Now look at the next sentence, assertive. The beauty of nature is beyond description. The beauty of nature is beyond description. Look at this, is. এখন এখানে ইজ যেহেতু রয়েছে সেজন্য আমরা কি করব, আবারও আমরা সেন্টেন্সটিকে নেগেটিভ Interrogative তৈরি করব। দেখো Interrogative তৈরি করছি, এই ইজটাকে আগে নিয়ে এসেছি। Isn't the beauty of nature beyond description? একটা জিনিস খেয়াল করো, আমাদের সেন্টেন্সের বাদ বাকি অংশ কিন্তু সব ঠিকঠাক রয়ে যাচ্ছে এবং সবশেষে আমরা একটি কোশ্চেন মার্ক ব্যবহার করে দিচ্ছি। সুতরাং তোমরা লক্ষ্য করবে যে যদি অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয় আমরা অনায়াসে সেটাকে ব্যবহার করব, আর যদি অক্সিলারি ভার্ব ব্যবহার করা না হয় তাহলে কি করতে হবে সেটা আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলে দিচ্ছি। দেখো সেন্টেন্স নাম্বার 7, অ্যাসার্টিভ সেন্টেন্স লক্ষ্য করো। Everybody has heard of Darwin. Everybody has heard of Darwin. এখানে হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব আর হার্ড হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এভরি থাকলে আমরা কি করতে হবে, এই জিনিসটা তোমাদের কিন্তু শিখতে হবে যে কোথায় কোন শব্দ থাকলে সেটাকে চেঞ্জ করতে হবে। দেখো আমরা এভরিবডির পরিবর্তে হু ব্যবহার করছি এবং এই সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ সেজন্য আমরা যথারীতি এটাকে নেগেটিভ করে নিচ্ছি। তাহলে Interrogative তৈরি করার জন্য আমরা কি করব, উপরোক্ত যে অ্যাফার্মেটিভ ফর্মটা রয়েছে সেই অ্যাফার্মেটিভ ফর্মকে আমরা নেগেটিভ ফর্ম তৈরি করব এবং এভরিবডি এর পরিবর্তে হু ব্যবহার করছি। তাহলে আমরা কি পাচ্ছি, who hasn't heard of Darwin, who hasn't heard of Darwin. আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী সেন্টেন্স প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করে দেখো, sentence number 8, assertive. He has his dinner at 7 every evening. দেখো he has, এখানে হ্যাজ মানে কিন্তু খাওয়া অর্থে, গ্রহণ করা অর্থে। He has his dinner at 7 every evening. এটাকে আমরা যখন Interrogative সেন্টেন্স তৈরি করব তখন আমরা কি করব, যেহেতু হ্যাজ এখানে রয়েছে এবং হ্যাজকে আমরা অক্সিলারি ভার্বের মতো আগে নিয়ে আসবো এবং তার পরবর্তীতে আমরা মেইন ভার্বের জন্য হ্যাভ নিয়ে আসবো। দেখো hasn't he have his dinner at 7 every evening. অনেকেই বলে থাকবে যে এখানে হ্যাভ লেখা দরকার নেই, কিন্তু আমার মতে এখানে হ্যাভ লেখার প্রয়োজন আছে, যেহেতু আমরা কোশ্চেন মেক করার জন্য অক্সিলারি হিসেবে হ্যাজন্ট নিয়ে এসেছি এবং এই জন্য মেইন ভার্বের জন্য আমরা হ্যাভ ব্যবহার করছি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো এবং যারা অভিজ্ঞ টিচার রয়েছেন তারা এই বিষয়টি খেয়াল রাখবেন। Hasn't he have his dinner at 7 every evening.
পরবর্তী সেন্টেন্স দেখো, সেন্টেন্স নাম্বার 9, অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে I told him to practice regularly. প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে সেই সেন্টেন্সকে অ্যাসার্টিভ থেকে Interrogative করার জন্য আমাদের কি করতে হবে। তো সেই ধরনের সেন্টেন্সকে অক্সিলারি থেকে অর্থাৎ অ্যাসার্টিভ থেকে Interrogative তৈরি করার জন্য অক্সিলারি ভার্ব না থাকলে আমাদেরকে টেন্স অনুযায়ী, সেন্টেন্সের টেন্স অনুযায়ী অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা দেয়া থাকে প্রশ্নে সেই সেন্টেন্সের টেন্স অনুযায়ী আমাদের টেন্স এবং সাথে সাথে আমরা সাবজেক্টকেও খেয়াল রাখবো। তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? Do, ডাস অথবা ডিড ব্যবহার করতে পারি। তাহলে দেখো এখানে 9 নম্বর সেন্টেন্সটি রয়েছে I told, তার মানে হচ্ছে এটি পাস্ট টেন্স দেওয়া রয়েছে। সুতরাং যখন এটাকে আমরা চেঞ্জ করব অর্থাৎ Interrogative করব তখন আমরা কি করব? অক্সিলারি হিসেবে ডিড নিয়ে আসব। কেন ডিড নিয়ে আসবো? টোল্ড যেহেতু এখানে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে সেজন্য আমরা কি করব? কোশ্চেন তৈরি করার জন্য একটা অক্সিলারি হিসেবে ডিড নিয়ে আসব। আবার দেখো সেন্টেন্সটি যেহেতু এখানে অ্যাফার্মেটিভ রয়েছে সেজন্য সেটাকে আমরা নেগেটিভ ফর্ম তৈরি করব। তাহলে টোল্ড থেকে আমরা ডিড নিয়ে এসেছি অক্সিলারি হিসেবে এবং এরপর নেগেটিভ ফর্ম তৈরি করলে হয় ডিডন্ট। Didn't I tell. এখন দেখো টোল্ড ছিল এখানে পাস্ট টেন্স, যেহেতু অক্সিলারি ভার্ব আমরা এখানে অলরেডি পাস্ট টেন্স ব্যবহার করেছি সেজন্য পরবর্তীতে অর্থাৎ সাবজেক্টের পরে যে মেইন ভার্বটা আসবে সেই মেইন ভার্বকে আমরা কি করব? প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি আবারও বলছি যে অ্যাসার্টিভ থেকে Interrogative তৈরি করার জন্য যে সমস্ত গ্রামাটিক্যাল রুলস রয়েছে সেই রুলসগুলো তোমরা আমার আরেকটি ক্লাস রয়েছে অ্যাসার্টিভ থেকে Interrogative যে ক্লাস সেটা তোমরা দেখে নিবে এবং তোমরা ডিসক্রিপশনে এই লিঙ্কটা পেয়ে যাবে। Didn't I tell him to practice regularly? তাহলে দেখো আমরা কিন্তু বাকি অংশ ঠিকঠাক রেখে দিচ্ছি। এই বিষয়গুলো খেয়াল রেখে তারপর তোমাদেরকে শিখতে হবে এবং তোমাদেরকে সলিউশনটা করতে হবে। সর্বশেষ প্রশ্ন লক্ষ্য করে দেখো, virtue has its own reward. Virtue has its own reward. তাহলে এই সেন্টেন্সটা আমরা কি করব? আমরা Interrogative করব। এখানে হ্যাজ রয়েছে এবং হ্যাজটা হচ্ছে এখানে অক্সিলারি এবং সাথে সাথে মেইন ভার্বেরও কাজ করছে। তো আমরা এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আবার সামনে নিয়ে আসছি। Hasn't virtue its own reward, hasn't virtue its own reward. দেখো আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ তৈরি করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল গ্রামাটিক্যাল পার্ট। এবার রাইটিং পার্টে আমরা চলে যাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, কোশ্চেন নাম্বার 2 তোমাদের দেওয়া ছিল একটি ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ লেখার জন্য। তো আমি তোমাদের জন্য প্রশ্নটি আবার এখানে দিচ্ছি এবং তোমার প্রশ্ন দেখে এরপর উত্তর দিকে চলে যাবে। Suppose you visited a place last year, মনে করো তুমি গত বছর একটি জায়গা, একটি স্থান তুমি ভ্রমণ করেছিলে, দেখেছিলে। Describe that place by answering the following questions. এখন নিচে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো ফলো করে, প্রশ্নগুলো অনুসরণ করে তুমি একটি ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ অর্থাৎ একটি বর্ণনামূলক প্যারাগ্রাফ তুমি লিখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা প্রশ্নগুলো দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে where did you visit, তুমি কোথায় ভ্রমণ করতে গিয়েছিলে। Why did you go there, তুমি সেখানে কেন গিয়েছিলে। তিন নম্বর প্রশ্ন দেখো, how did you go there, তুমি সেখানে কিভাবে গিয়েছিলে। চার নম্বর প্রশ্ন দেখো, হু অ্যাকম্পানিড you, তোমার সাথে কারা ছিল বা সঙ্গী কে হয়েছিল। এবং পাঁচ নম্বর প্রশ্ন, did you like that place, why or why not. দেখো এখানে বলা হচ্ছে যে তুমি কি সেই জায়গাটি পছন্দ করেছিলে, কেন পছন্দ করেছিলে অথবা কেন করেনি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম যে তোমরা যখন এই প্যারাগ্রাফটি লিখবে তখন এই প্রশ্নগুলোর উত্তর সেই প্যারাগ্রাফের মধ্যে থাকতে হবে। বাট এর মানে এই নয় যে তুমি শুধু প্রশ্ন উত্তরগুলো প্যারাগ্রাফ লিখে দিবে, অর্থাৎ তুমি যখন প্যারাগ্রাফ লিখবে সেই প্যারাগ্রাফের মধ্যে এই যে অনুমান, এই যে কি বলে উপাদানগুলো রয়েছে, এই প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর সেখানে থাকতে হবে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবারে সেই ডেসক্রিপটিভ উত্তরটা দেখে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইভাবে একটা টাইটেল লিখতে পারো, a visit to a historical place, a visit to a historical place. তো দেখো হিস্টোরিক্যাল প্লেস কিন্তু অনেক রয়েছে। কেউ বলবে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের কথা, আবার কেউ বলতে পারে যে মহাস্থানগড়ের কথা, বুদ্ধ মন্দিরের কথা কেউ বলতে পারে, ঠিক আছে। তারপরে সোনারগাঁয়ের কথা কেউ বলতে পারে। তো বিভিন্ন জায়গার কথা বলতে পারে। আবার কেউ সাভার যে স্মৃতিসৌধ রয়েছে সেখানকার কথাও কেউ বলতে পারে। তো আমি আজকে তোমাদের যে সাভার স্মৃতিসৌধ রয়েছে সেই বিষয়টি আমি তোমাদের জন্য এখানে নিয়ে এসেছি। তোমরা ইচ্ছা করলে যে কোনো বিষয়ে তোমরা লিখতে পারো। হিস্টোরিক্যাল প্লেস হইলেই চলে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য ঐতিহ্য বহন করে, সেটাই তোমরা লিখলে আমার মনে হয় বেশি ভালো হবে। তো দেখো এখানে আমি তোমাদের জন্য একটি স্থান চয়েস করেছি, একটি প্লেস চয়েস করেছি, হিস্টোরিক্যাল প্লেস, সেটি হচ্ছে আমাদের ঢাকা সাভার স্মৃতিসৌধে অবস্থিত ন্যাশনাল মেমোরিয়াল বা জাতীয় স্মৃতিসৌধ। এই সম্পর্কে উত্তরটি তোমাদেরকে নমুনা হিসেবে দেওয়া হয়েছে। তোমরা ইচ্ছা করলে যে কোনো বিষয়ে তোমরা এটি লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করবে যে এই প্যারাগ্রাফের মধ্যে আমি তোমাদের কিছু বাংলা শব্দার্থ লিখে দিয়েছি, যাতে করে তোমরা সেই শব্দার্থগুলো বুঝে নিতে পারো, লিখতে পারো। এবং তোমাদের উত্তর লেখার সুবিধার্থে তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট নিয়ে রেখে দিবে। আশা করি তোমরা বিষয়গুলো খেয়াল রাখবে। তো এখন আমি আর বাংলা অর্থ পড়ে নিচ্ছি না, শুধুমাত্র ইংলিশটা পড়ে দিচ্ছি। আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারবে। Dear students, a visit to a historical place. Man is not satisfied with what he has seen and known. A visit to a place of historical interest is really interesting and attractive.
Dhaka is a place of historical interest. During the last summer vacation, I, along with some of my friends, decided to go to Savar to see the National Memorial. Accordingly, we fixed a date and started our journey from Gabtali to Savar at 10 a.m. by bus. We reached at the National Memorial just after 45 minutes. Actually, the National Memorial at Savar is the symbol of the nation's respect for the martyrs of the War of Liberation. It contains the history of our independence. It is built with concrete but made of blood. It stands 150 feet tall. There is actually a series of 7 towers that rise by stages to a height of 150 feet. The foundation was laid on the first anniversary of the Victory Day. Reaching there, we felt a great respect to the freedom fighters who sacrificed their valuable lives for us. We took some snaps taking the view of the memorial. However, we visited the place and the surrounding area for about an hour. The most moving sight of the complex is the several graves of the martyr freedom fighters just close to the tower. However, we liked the place very much for its historical background. At last, we paid a tribute to the martyrs. Through this visit, we experienced a lot. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের জন্য যে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ ছিল আমি তোমাদের একটি নমুনা উত্তর দিয়ে দিয়েছি এবং তোমাদেরকে বলে দিয়েছি তোমাদের যে বিষয়টি পছন্দ হবে তোমরা সেই বিষয়ে কিন্তু প্যারাগ্রাফ লিখতে পারবে। শুধুমাত্র মনে রাখবে যে প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর প্যারাগ্রাফের মধ্যে বিদ্যমান থাকতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখেছো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি এই ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে আশা করি তোমরা তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে এবং যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটি একটি এডুকেশন চ্যানেল, ব্যবসা করার কোনো উদ্দেশ্য নয়, তোমাদেরকে উপভোগ করা এবং তোমাদেরকে শিক্ষা দেওয়াটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।